সব সময় সবাইকে খুশি রাখার চেষ্টা করো না, কারণ মানুষ কখনোই পুরাপুরি খুশি হয় না। তুমি যতই ভালো হও না কেন, কেউ না কেউ তোমার ভিতরের আলোটা দেখতে পাবে না। তাই থেমে যাও, একটু নিজের জন্য বাঁচো, নিজেকে সময় দাও, নিজের মূল্য বুঝে নাও। কারণ যেদিন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে, সেদিন পৃথিবীও তোমাকে সম্মান করতে শিখবে। সবাই যখন তোমাকে অবহেলা করে চলে যায়, তখন সেটাই প্রমাণ তুমি এখনো নিজের ভিতরের শক্তিটা চিনে উঠতে পারোনি। নিজেকে বদলাও, নিজেকে আরো উন্নত করো, কারণ একদিন তোমার নীরবতা, তোমার পরিশ্রম, তোমার ধৈর্য সবকিছুর উত্তর দিবে সাফল্য। মানুষ তখন তোমার মূল্য বুঝবে, কিন্তু ততদিনে তুমি নিজেকে ভালোবাসতে শিখে যাবে।